হ্যালো এভরিওয়ান, Joya Cooking House সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো লোটে মাছের পাকোড়া। এই লোটে মাছের পাকোড়াটা এতটা টেস্টি হয় যে ইফতারের টেবিলে যদি আপনি এই রেসিপিটা রাখেন সবাই অনেক খুশি হয়ে যাবে। এখানে 250 গ্রাম লোটে মাছ আছে। লোটে মাছগুলোকে খুব সুন্দর করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছের ভিতরে দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ। আরও দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ গোলমরিচের গুঁড়া। ধনিয়া গুঁড়া দিচ্ছি কোয়াটার চা চামচ। হাফ চা চামচ পরিমাণে জিরা বাটা, রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে সবগুলো মশলা একসঙ্গে মাছের সাথে খুব ভালোভাবে মেখে নিব। খুব ভালোভাবে মাছের সাথে মশলাগুলো মাখানোর পরে মাছটাকে আমি ম্যারিনেট করতে রেখে দেবো 15 মিনিটের জন্য। মাছটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর মাছের জন্য আমি এখন একটি কোটিং তৈরি করব। আমি এখানে 1 কাপ পরিমাপ আটা নিয়েছি। এখন আমি আটার ভেতরে দিয়ে দেব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাগি মশলা। আরও দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। আর দেব কোয়ার্টার চা চামচ লবণ। যেহেতু ম্যাগি মশলার ভেতরে লবণ আছে, তাই লবণটাকে কিছুটা কমাইয়েই দিতে হবে। এখন আমি আটার সঙ্গে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার মাছের কোটিংটা পুরোপুরিভাবেই রেডি। এ পর্যায়ে আমি মাছগুলোকে আটার সঙ্গে কোট করে নিচ্ছি। যেহেতু লোটে মাছগুলো খুব বেশি নরম হয়ে থাকে আর এটা ফ্রাই করা একটু বেশি ডিফিকাল্ট হয়ে যায়, এজন্য এই কোটিংটা করার ফলে মাছটা আর ভেঙে যাবে না, খুব সুন্দরভাবেই ফ্রাই হয়ে যাবে। এখানে আমার সবগুলো লোটে মাছ কোট করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ফ্রাই করব। আমি এখানে আগেই তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা অনেকটাই গরম হয়ে এসেছে। এখন আমি লোটে মাছগুলোকে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। লোটে মাছের এই পাকোড়াটা বানানোর জন্য আমি প্রথমে লোটে মাছটাকে ফ্রাই করে নিচ্ছি। এই মাছগুলো ফ্রাই করার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, অর্থাৎ এখানে নিচের পাটটা খুব ভালোভাবে লাল লাল করে ভাজার পরেই এটা উল্টাবেন, তা না হলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার এখানে মাছগুলো খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো কোট করার পরে আটার যে অংশটা বেঁচে ছিল সেই অংশটাকে আমি এখন কিছুটা পানি দিয়ে আমি একটি ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারের মধ্যে আমি মাছগুলোকে দিয়ে ডাবল কোটিং করে নিচ্ছি। ডাবল কোটিং করার ফলে মাছের পাকোড়াটা খেতে আরও বেশি চমৎকার লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি লোটে মাছগুলোকে ডাবল কোটিং করে আরও একবার ভেজে নিয়েছি। এভাবে যদি আপনারা লোটে মাছটাকে দুইবারে ভেজে নেন তাহলে এই পাকোড়াটা খেতে আরও বেশি টেস্টি লাগবে। এই লোটে ফিশ ফ্রাই পাকোড়াটা বাইরে থেকে যতটা টেস্টি হবে, ভেতর থেকে তার থেকে আরও বেশি টেস্টি হবে। এভাবে কি কখনও লোটে মাছের ফিশ ফ্রাইটা ট্রাই করেছেন? আমার ভিডিওটি দেখার পরে অবশ্যই একবার ট্রাই করবেন। সারাদিন রোজা রাখার পরে ইফতার টেবিলে যদি এরকম একটা আইটেম থাকে তাহলে কি আর চাই বলুন তো?
ইফতার টেবিলে আপনারা এটা পরিবেশনের পর কেউ বুঝতেই পারবে না যে এটা মাছের পাকোড়া। আর এই লোটে ফিশ ফ্রাইটা সবাই এত বেশি পছন্দ করবে যে সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। লোটে ফিশ ফ্রাই পাকোড়াটা দেখতে অসাধারণ হয়েছে আর এর স্মেলটাও খুবই চমৎকার। আমি আপনাদেরকে একটা পাকোড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা চমৎকার হয়েছে। এই পাকোড়ার বাইরের অংশ এবং ভেতরের অংশ দুইটাই হয়েছে চমৎকার। আর এই পাকোড়ার কী যে স্বাদ বলেই বোঝানো যাবে না। ইফতার আইটেম হিসেবে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবেন। আজ এই পর্যন্তই। Please like, share and subscribe my channel. Thank you everyone.